সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয়, সে বিষয় হলো যে ঈশ্বর তিনি আমাদের আত্মিকতায় আমাদেরকে গড়ে তুলতে চান, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। ইফিসীয় তার দুই অধ্যায় একুশ এবং বাইশ পদ, দু অধ্যায় একুশ এবং বাইশ পদ। তাহাতে প্রত্যেক গাঁথনি সুসংলগ্ন হইয়া প্রভুতে পবিত্র মন্দির হইবার জন্য বৃদ্ধি পাইতেছে। তাহাতে আত্মাতে ঈশ্বরের আবাস হইবার নিমিত্ত তোমাদিগকে একসঙ্গে গাঁথিয়া তোলা হইতেছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো যে ঈশ্বর তিনি আমাদের আত্মিকতায় তিনি আমাদেরকে গেঁথে তুলতে চান। আত্মিকতা আমাদের গৃহস্বরূপ, আত্মিক গৃহস্বরূপে গেঁথে তুলতে চান, সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাই এই মুহূর্তে পিতা ঈশ্বর তিনি যে বিষয় বলতে চান, যে যেমন কোনো গৃহ যখন তৈরি হয়, সেই গৃহ তৈরি করার জন্য কি প্রয়োজন হয়, সেই গৃহ তৈরি করার জন্য তার যে প্রস্তুতের জন্য যা যা আমাদের আনুষঙ্গিক বিষয়গুলো লাগে, তা প্রত্যেকেই প্রত্যেক আনুষঙ্গিকগুলো কিন্তু একে অপরে যখন একত্রিত করা হয় তখন কিন্তু সেই গৃহ আমরা তৈরি করতে পারি। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমাদেরকে তিনি আত্মাতে ঈশ্বরের গৃহ, হ্যাঁ, অর্থাৎ ঈশ্বর তার গৃহ আমাদের আত্মা দ্বারা, আমাদের আত্মার মেলবন্ধন করে তিনি গেঁথে তুলতে চান। সে বিষয় বলতে চান যে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা শুনছেন, প্রত্যেকের আত্মিক বিষয়টাই পিতা ঈশ্বর কিন্তু গুরুত্ব দিয়েছেন। যাদের আত্মিক বিষয়, যাদের আত্মিকতা মধ্য দিয়ে পিতা ঈশ্বরকে বিশ্বাস করছে, প্রভু যিশুকে বিশ্বাস করছে এবং বৃদ্ধি হচ্ছে, সেই সকল সন্তানদের আত্মায় একত্র করতে চান পিতা ঈশ্বর এবং সেই একত্র করার মধ্য দিয়ে তিনি গৃহ তৈরি করতে চান। এবং ব্যক্তিগতভাবে এই জন্য পিতা ঈশ্বর তিনি প্রত্যেককেই তিনি বলেছেন যে তোমরা ঈশ্বরের মন্দির। তাই আমরা যদি দেখি যে তোমরা ঈশ্বরের মন্দির, ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন পিতা ঈশ্বর তিনি বলছেন। আর সেই ঠিকভাবে আমরা যদি দেখি যে ঈশ্বর তিনি যে বিষয় বলছেন বাক্যে, আমরা যদি দেখি প্রথম করিন্থীয় তিন অধ্যায় ষোলো পদ, প্রথম করিন্থীয় তিন অধ্যায় ষোলো পদ, সেখানে আমরা কি দেখতে পারি? সেখানে লেখা, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন? Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে আমাদেরকে প্রশ্ন করছেন যে তোমরা কি জানো না। আমাদের প্রত্যেককেই পিতা ঈশ্বর জিজ্ঞেস করছেন তোমরা কি জানো না? কি আমরা জানি না? সেইটি হলো পিতা ঈশ্বর বলছে তোমরা ঈশ্বরের মন্দির। অর্থাৎ প্রত্যেক ঈশ্বরের সন্তানদের পিতা ঈশ্বর তিনি বলতে চান, প্রত্যেককেই বলতে চান যে প্রত্যেকেই হলো কিন্তু ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা কিন্তু আমাদের অন্তরে, প্রত্যেকের অন্তরে আছে। তাই পিতা ঈশ্বর বলছেন যে আপনি কতটা গুরুত্বপূর্ণ পিতা ঈশ্বরের কাছে, কতটা মূল্য আপনার পিতা ঈশ্বরের কাছে। পিতা ঈশ্বর সে বিষয়ে বলতে চান যে পিতা ঈশ্বর বলতে চান যে আপনার মূল্য অনেক, আপনার মূল্য পিতা ঈশ্বর তিনি বলতে চান যে অনেক। যদি আমরা দেখি যে কেমন আপনার মূল্য, যদি আমরা দেখি প্রথম পিতর, প্রথম পিতর সেখানে আমরা দেখতে পারবো, আমরা যদি দেখি যে প্রথম পিতর, দ্বিতীয় পিতর, আমরা যদি দেখি দ্বিতীয় পিতর, আমরা যদি দেখি আহ প্রথম পিতর তার দুই অধ্যায় চার এবং পাঁচ পদ, প্রথম পিতর দুই অধ্যায় চার এবং পাঁচ পদ, পিতা ঈশ্বর তিনি বলছেন তোমরা তোমরা তাহারই নিকটে মনুষ্য কর্তৃক অগ্রাহ্য, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে মনোনীত ও মহামূল্য। অর্থাৎ আপনার যে মূল্য পিতা ঈশ্বরের কাছে কতটা, আপনি ঈশ্বরের মন্দির। আপনাদের প্রত্যেককে পিতা ঈশ্বর বলেন যে আপনারা হলেন ঈশ্বরের মন্দির এবং সেই আপনার অন্তরে কিন্তু সেই ঈশ্বর আত্মা বাস করেন। হালেলুয়া। এবং সেই জন্যই বলছে যে আপনি কতটা মূল্যবান। পিতা ঈশ্বর প্রথম পিতর দুই অধ্যায় চার পদে বলেন ঈশ্বর যে আমরা কতটা মূল্যবান, কতটা মূল্যবান তার কাছে। আহ লেখা আছে তোমরা তাহারই নিকটে, তোমরা তাহারই নিকটে মনুষ্য কর্তৃক অগ্রাহ্য, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে মনোনীত ও মহামূল্য, জীবন্ত ঈশ্বরের নিকটে আসিয়া এই জীবন্ত প্রস্তরের ন্যায় আত্মিক গৃহ স্বরূপে গাঁথিয়া তোলা যাইতেছে, যেন পবিত্র যাজকবর্গ হইয়া যীশুখ্রিস্ট দ্বারা ঈশ্বরের গ্রাহ্য আত্মিক বলি উৎসর্গ করিতে পারো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর যে বিষয় আমাদেরকে বলতে চান তা হলো যে আপনি আপনি ঈশ্বরের মন্দির, আপনি আপনার অন্তরে ঈশ্বর বাস করেন। আপনাদের অন্তরে যারা পিতা ঈশ্বরকে বিশ্বাস করছেন প্রত্যেককে পিতা ঈশ্বর বলেন আপনার অন্তরে যে পিতা ঈশ্বর তিনি বাস করেন, এবং সেই জন্যই আপনি কতটা মূল্যবান পিতা ঈশ্বরের কাছে। পিতা ঈশ্বর বলছে আপনি মনোনীত, ঈশ্বর কর্তৃক আপনি মনোনীত, ঈশ্বরের দৃষ্টিতে আপনি মনোনীত এবং ঈশ্বরের দৃষ্টিতে আপনি মহামূল্য। হালেলুয়া। এবং সেইভাবে পিতা ঈশ্বর বলছে যে সেই জীবন্ত প্রস্তরের নিকটে আত্মিক গৃহস্বরূপে গাঁথিয়া তোলা যাইতেছে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি জীবন্ত, আর তার নিকটে বলছে আমাদেরকে আত্মিকতায় গেঁথে তুলছেন পিতা ঈশ্বর। কেন আমাদেরকে গেঁথে তুলছেন? যাতে আমরা গৃহস্বরূপে আমরা গাঁথিয়া ওঠার পরে আমরা যীশু খ্রিস্ট দ্বারা যেন ঈশ্বরের গ্রাহ্য গ্রাহ্য আত্মিক বলি উৎসর্গ করতে পারি। আমেন। অর্থাৎ প্রভু যীশু তার দ্বারাই যেন আমরা ঈশ্বরের আত্মিকতায়, আমাদের জীবনের আত্মিকতার মধ্যে দিয়ে ঈশ্বরের গ্রাহ্য বলি উৎসর্গ আমরা যেন করতে পারি। অর্থাৎ ঈশ্বরের কে আমরা যেন ধন্যবাদ, প্রশংসা, গৌরব আত্মিকতার মধ্য দিয়ে আমরা বলতে পারি। আমরা আত্মিকতার মধ্য দিয়ে যেন ঈশ্বরের গৌরব করতে পারি, পিতা ঈশ্বর সে বিষয়ে বলেন। হালেলুয়া। এবং এই মধ্য দিয়ে আরেকটি বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে কেন পিতা ঈশ্বর তিনি চান যে আমরা ঈশ্বর আমাদেরকে গাঁথিয়া কেন তুলতে চান, এবং ঈশ্বর গাঁথিয়া তোলার পরে কেন ঈশ্বরকে আমরা আত্মিকতায় তার গৌরব করি। আমরা আত্মিকতায় গৃহস্বরূপে আমরা তৈরি হয়ে আমরা যেন ঈশ্বরকে উৎসর্গ করি গ্রাহ্য বলির মধ্য দিয়ে, অর্থাৎ ঈশ্বরের প্রশংসা ধন্যবাদের মধ্য দিয়ে। কেন পিতা ঈশ্বর চান? কারণ পিতা ঈশ্বর চান যেন এমন ভজনাকারী যে সত্যি আত্মায় ঈশ্বরের প্রশংসা করে। হালেলুয়া। অর্থাৎ আমরা যেন ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরের ভজনা করি কিভাবে? সত্যি এবং আত্মিকতায়। সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এখানে বলতে চাইছেন। হালেলুয়া। তাই আমাদের জীবন, আমাদের আমাদের আমরা তাই জন্য পিতা ঈশ্বরের কাছে খুবই মূল্যবান পিতা ঈশ্বর তিনি বলতে চান। এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে পরিত্রাণও দিতে চান, কারণ পিতা ঈশ্বর প্রত্যেক মনুষ্যকে প্রেম করেন, প্রত্যেক মনুষ্যকে পিতা ঈশ্বর ভালোবাসেন। পিতা ঈশ্বর সে বিষয় বলেন এবং সেই বিষয়টাই পিতা ঈশ্বর তিনি বলেন যেন আমরা সেই যীশু খ্রিস্টের দ্বারাই কিন্তু আমরা যেন এক হই, একত্র হই, প্রত্যেক বিশ্বাসী সন্তানেরা আত্মিকতায় যেন আমরা এক হই এবং তার গৌরব মহিমা যেন আমরা করি।